نستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ورفيقنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। মাদনগর বাজার ইমামবাড়ি ঈদগাহ ময়দান, আচ্ছা, মাদনগর ইসলামী যুব সমাজ কর্তৃক আয়োজিত পঞ্চম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত উলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত আল্লাহ রাব্বুল আলামিনের মাহবুব বান্দাগণ, পর্দার আড়াল থেকে যারা শুনছেন আমাদের সম্মানিতা মায়েরা, সকলকে অন্তরাত্মার পক্ষ থেকে জানাচ্ছি মোবারকবাদ, জানাচ্ছি অভিবাদন, জানাচ্ছি মোস্ট welcome. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের খেদমতে বিনীতভাবে আরজ করতে চাই। আপনারা দীর্ঘ সময় ধরে আলোচনা শুনেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। মাওলানা আরিফ বিল্লাহ হাফিজাহুল্লাহ তিনি বলেছেন, আল্লাহ তাআলা তার হায়াতের ভিতরে বারাকা দান করেন, বলি আমিন। আমি একটু অসুস্থ, আমার কণ্ঠটা বসে গেছে, ভোকাল কোডে একটু প্রবলেম হয়েছে, যার কারণে বেশ গতকালকের প্রোগ্রামটা ক্যান্সেল করে ডক্টর দেখিয়েছিলাম। তো আমাদের কাজটা, একটা মাহফিলে যদি প্রধান বক্তা যদি না আসেন মাহফিলটা, আর এটা যদি জানাজানি হয় তখন মাহফিলটা বিশৃঙ্খল হয়, ঠিক কিনা? আমি আপনাদের খেদমতে কোরআনে কারীমের সরাসরি আলোচনা উপস্থাপন করতে চাই। আমাদের এখন অনেক কণ্ঠের পাগল আমরা, কণ্ঠ না শুনে আমরা কোরআনের মেসেজগুলো আল্লাহ তাআলা আমাদেরকে কি শুনিয়েছেন সেগুলো শুনবো ইনশাআল্লাহ। আপনারা শুনবেন তো? আগের ওলামায়ে কেরাম তাদের কণ্ঠ দিয়ে তারা ওয়াজ করতেন না, অনেক বড় বড় বুজুর্গানে দ্বীনেরা এই ভূখণ্ডে এসে ইসলাম প্রচার করেছেন, যাদের কারণে আজকে আমরা নামের শুরুতে মুহাম্মদ শব্দটা লিখতে পারি, ঠিক কি না? যারা ইসলাম প্রচার করেছেন, হযরতে শাহজালাল, শাহ পরান, খানজাহান আলী, শাহ মখদুম, শাহ নেসার, শাহ আবু জাফর, এরপরে আরো অসংখ্য জায়গায় এক একটা অঞ্চলে এক একটা জায়গায় এক একজন আল্লাহর ওলিরা এসেছেন। তারা দ্বীনের দিন স্পিরিট অফ ইসলাম, ইসলাম প্রচারের জন্য কাজ করেছেন।
আল্লাহর দ্বীনের দিকে মানুষকে দাওয়াত দিয়েছেন। তদানীন্তন সময় শুধু মানুষের কাছে যাইয়া যাইয়া দাওয়াত দিয়েছেন, ঠিক কিনা? এই রকমের এত সুন্দর বাহারি আয়োজন বাহারি আয়োজন ছিল না, কিন্তু মানুষগুলো হেদায়েতের নিয়তে এসেছিল, ঠিক কিনা? যার কারণে আমাদের দাদা পরদাদা, আমাদের বাপদাদারা তারা ইসলাম কবুল করেছেন। কারণ আমরা যদি ইতিহাস দেখি তাহলে কয়েকটা পুরুষ গেলেই দেখা যাবে বাংলাদেশের অধিকাংশ মানুষ ছিল হিন্দু, ঠিক কিনা? অন্য ধর্মের মানুষ। তো সম্মানিত হাজিরিন, যাদের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের মতো এত বড় একটি নিয়ামত দান করেছেন, আল্লাহ যেন তাদের কবরগুলোকে জান্নাতের নূর দিয়ে মুনাওয়ার করে দেন, বলি আমিন। আমি অনেক গরম ওয়াজ করতে পারবো না, বা গরম ওয়াজ করার ওই অভ্যাসও আমার নাই। আমি সরাসরি আমার এই দশটা বছর হয় আমি এই তাফসিরের ময়দানে। তো আমার এই দশ বছরে আমার দাওয়াতের মূল মাকসাদ হলো মানুষকে কোরআন বোঝানো, কোরআন পড়া। আমরা তো এখানে অনেক যারা এসেছি, প্রায় আমি যদি ধরি গণনা হারে যদি আমি ধরি, আমরা এইট্টি পার্সেন্ট প্লাস মানুষ কোরআনে কারীম পড়তেই পারি না। আমি কি ভুল বললাম? অঞ্চলভেদে পার্থক্য হতে পারে। তো এই জন্যে আমাদেরকে এক নম্বর কোরআনের তাফসীর আপনারা শোনেন, মজা পান, ওলামায়ে কেরাম নানান ছন্দে নানান আপনার ভঙ্গিমা দিয়ে আপনাদেরকে বুঝান, কিন্তু বুঝতে হবে আমাদের মেইন মেসেজ কোরআনে কারীম যদি আমরা না শিখতে পারি, কোরআন যদি আমরা না শিখি, মুসলমান বলে পরিচয় দেওয়ার মতো অধিকার কি আমাদের থাকে? এজন্য এক নম্বর দায়িত্ব হলো আল্লাহর কোরআন শেখা লাগবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি। আমি যাদের কিতাব দিয়েছি, যারা নিজেদেরকে কিতাবওয়ালা বলে দাবি করে, কোরআনওয়ালা বলে পরিচয় দেয়, মুসলমান বলে পরিচয় বহন করে, এই পরিচয় যারা দেয় তাদের এ কোরআনের প্রতি এক নম্বর দায়িত্ব হলো বিশুদ্ধভাবে কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত তারা করবে, ঠিক কিনা? তাহলে কোরআন শিক্ষা করা সকল ফরজের আগের ফরজ। কারণ রাসূলুল্লাহর উপরে যখন কোরআন রিভিল হয়, নাজিল হয়, তখন প্রথম শব্দ চয়ন ছিল রব্বে কারীমের ইকরা। প্রথম শব্দটি কি ছিল? ইকরা, পড়ো, জানো। যদি না পড়ো, না জানো, মানবে কিভাবে? অনেক ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন করি, আলহামদুলিল্লাহ ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন করি আমি, কিন্তু আমি যদি কোরআন না জানি কি প্রতিষ্ঠা আমি করব? এই জন্য সর্বপ্রথম আমাকে কোরআন শিখতে হবে। দুই নম্বর, কোরআন আমাকে বুঝতে হবে, কারণ কোরআন বোঝার কথাও বলেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আফালা ইয়াতাদাব্বারুন। উলামায়ে কেরাম যারা আছেন তারা বুঝবেন, আপনারাও বুঝবেন। এর অর্থ হলো আই মানা আফালা ইয়াতাফাক্কারুন, কেন তারা কোরআন নিয়ে চিন্তা করে না, গবেষণা করে না? এই জন্য আমার সম্মানিত নাটোরবাসী, এক নম্বরে কোরআন শিখব, দুই নম্বরে কোরআন বুঝবো, তিন নম্বরে যা শিখবো যা বুঝবো তা দিয়ে আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আমার অর্থনীতি, আমার সমাজনীতি, আমার রাজনীতি, আমাদের গোটা জীবন হবে তাই কোরআনে আছে যা, ঠিক কিনা? যদি এই তিনটা কাজ পৃথিবীর মুসলমান আমরা যদি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। কোরআন শুনতে খারাপ লাগবে আপনাদের? শুনবেন, প্রতিটি অক্ষরের বদৌলতে দশ দশটা নেকি লিখে দিবেন কে? এই মাহফিল কমিটি আপনাদেরকে মাহফিল শেষে যাওয়ার সময় কি হাদিয়া দেবে তা আমি জানি না। হয়তো একটা খাবারের, একটা মেহমানদারির একটা পোটলা আপনার হাতে ধরাইতে পারে, কিন্তু যদি ধৈর্য ধরে ধৈর্য ধরে যদি আমি যতক্ষণ সময়, অনেক লম্বা সময় কথা বলতে পারবো না, তাহলে জুলুম হয়ে যাবে আমার উপর। যদি ধৈর্য ধরে কোরআনের আয়াতগুলো শোনেন, যদি নাও বোঝেন, তাও প্রতিটি অক্ষরের বদৌলতে দশ দশটা নেকি লিখে দেবেন কে? এই এই গেট থেকে যখন বের হবেন, যদি ইখলাসের সাথে সওয়াবের নিয়তে আমরা যদি এখানে বসে থাকি, তাহলে যাওয়ার সময় বড় একটা পোটলা সাথে করে নিয়ে যেতে পারবো, যেটা দুনিয়ার কেউ দেখবে না, কিন্তু পরকালে যেই পোটলাটা আপনার আমার সকলের উপকারে আসবে, ঠিক কিনা? আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, বলি আমিন। তো তিন নম্বরে যে আয়াতটা বললাম, আল্লাহ তাআলা বলছেন ফামান তাবিআ হুদায়া। কোরআনের নাম আছে একটা হুদা, কোরআনের নাম কি? হুদা। আল্লাহ তাআলা বলছেন ফামান তাবিআ হুদায়া, এর মানা হলো যারা নাকি কোরআন পড়বে, কোরআন বুঝবে। রাসূলুল্লাহর বক্তব্য যদি কোট করি, রাসূলুল্লাহ বলছেন ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা, কোরআনের হালালকে হালাল বলে মানবে, হারাম থেকে বেঁচে থাকবে। আল্লাহ তাআলা বলেন ফালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় থাকবে, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের পরকালীন দুশ্চিন্তাও তাদের থাকবে না। সুবহানাল্লাহ বলবেন না? সকল ভয় দুশ্চিন্তা থেকে নাজাত দিবেন কে? পৃথিবীর মুসলমানেরা যদি কোরআন পড়ে, কোরআন যদি বোঝে, কোরআন প্রতিষ্ঠার আন্দোলন যদি মুসলমানেরা